এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একটি নিম্নচাপ, তারপর আরও একটি নিম্নচাপ, যেটা আগের আপডেটে কিছুটা বলেছিলাম, সেই রকমই সম্ভাবনা এখনও কিন্তু রয়েছে। আর 11 তারিখ থেকে 13 তারিখের মধ্যে যে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আমাদের বলা হয়েছিল, তাতে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত এদিক ওদিক করে অনেক জায়গাতেই হয়েছে, বেশ কিছু অংশে ভালো এবং কিছুটা কম কোথাও কোথাও, সব মিলিয়ে একটা বৃষ্টিপাত পাওয়া গেছে। শনিবারও কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত পাওয়া গেছে, তবে দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত। তারপরে পরিস্থিতিগুলো নিয়ে আমরা আলোচনা করব। উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখনও কিছুটা থাকবে, তবে আগের থেকে অনেকটা কমে যাবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। যদিও দক্ষিণবঙ্গে নতুন করে আর কোনো সতর্কতা দেওয়া হয়নি যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু বৃষ্টিপাত যে হবে না সেটাও বলছে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। 19 তারিখের দিকে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বলে ইতিমধ্যে খবর উঠে আসছে। ECMWF এই মডেলটিতে আমরা আরেকটা মডেলের চেষ্টা করে দেখি, সেখানেও কি এরকম আদৌ আসছে। GFS মডেলেও দেখা যাচ্ছে ওই একই সময়তে এখানেও একটা ঘূর্ণাবর্ত মতো করে বা নিম্নচাপের মতো করে দেখা যাচ্ছে। GFS মডেলেও দেখা যাচ্ছে এরকমই ব্যাপার, অর্থাৎ এই দুটো মডেলে এরকমই ব্যাপার। অ্যাক্সেস মডেলটা তো কিছু দেখা যাচ্ছে না, রাত বোঝা যায় না। আইকন মডেলেও এতে অতটা দিচ্ছে না, এই দুটি মডেলেও কিন্তু সিস্টেমের মতো করে দেখাচ্ছে। যাই হোক, আমরা যেটা দেখছিলাম এই 19 তারিখের দিকে এইটা আরও কি শক্তিশালী হবে, তো একটা গভীর নিম্নচাপের মতো করে বা সুস্পষ্ট নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে, কারণ এর গতিবেগগুলো অনেকটা বেশি দেখা যাচ্ছে। এই জায়গাগুলোতে 80 থেকে 70 কিলোমিটার পর্যন্ত গতিবেগ তুলছে। ঘূর্ণিঝড় হবে না, যদি কোনো নিম্নচাপ হয় তাহলে কিন্তু যেহেতু এই দিকগুলোতে দেখুন ঝোড়ো হাওয়া বেশি, তার মানে এই দিকগুলোতে বেশি বৃষ্টিপাত হবে আর কিছুটা প্রভাব পড়বে এই এলাকাগুলিতে উত্তর ভাগে, ফলে বৃষ্টিপাতের তারতম্য হবে যদি একটা বড় এলাকা দূরে। তাই মৎস্যজীবীদের একটু মাথায় রাখতে হবে যে নিম্নচাপ যদি তৈরি হয়, যদি এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে এবং উত্তর উড়িষ্যা আমাদের সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যাওয়ার চেষ্টা করছে, দেখুন এই দিকটাতে যাওয়ার চেষ্টা করছে, ঠিক এই পারাদ্বীপ, ভাদ্রক এই দিকটাতে, আর এইগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া দাপট দেখা যাচ্ছে। যদি বায়ুর গতিবেগ আপনাদের একটু দেখাই তাহলে খুব বেশি ঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে না, তাও দেখুন 50-55 পর্যন্ত মাঝে মাঝে কোথাও কোথাও এই যে মধ্য বঙ্গোপসাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই যে এলাকাগুলি রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের আশপাশে কিন্তু গতিবেগটা ঝড়ের মতো থাকছে। তাই মৎস্যজীবীদের এই সময়কালটাতে আপডেটটাতে একটু নজর রাখতে হবে। আগামী কয়েকদিন আর একটু পরিষ্কার হবে এটা আদৌ হবে কি হবে না। ইঙ্গিত যেহেতু পাওয়া যাচ্ছে তাই আপনাদের সেটাকে জানিয়ে রাখলাম। 21 তারিখের পর 22 তারিখে এটা উপরে উঠে পড়ছে, 22 তারিখে আর সেটা থাকছে না, 21 তারিখে এটা উড়িষ্যাতে ঢুকে পড়ছে। এই রকম করে কিন্তু ব্যাপারটা দেখা যাচ্ছে। সুতরাং 22 তারিখেও দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে, প্রায় 70 পর্যন্ত গতিবেগ পাওয়া যাচ্ছে। এটা উপরে নজর রাখতে হবে। মানে এটা ধরে রাখুন যে যদি এটা তৈরি হয় তাহলে 19 তারিখ থেকেই সমুদ্র উত্তাল হতে পারে, কারণ এটা একটা গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে। যদি এটা হয় তাহলে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যাবে। এখনও পর্যন্ত যেটুকু সম্ভাবনা তাতে যদি দেখি বৃষ্টিপাত হবে কি না, বৃষ্টিপাত কিছুটা বাংলাদেশেও হতে পারে, পশ্চিমবঙ্গেও হতে পারে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাতে, বিশেষ করে উড়িষ্যার দিকে প্রভাব বেশি থাকবে। ফলে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এইগুলোতেও বেশি প্রভাব থাকতে পারে, বাকিগুলোতে একটু কম কম থাকতে পারে। কিন্তু যেহেতু ওটা ঘুরবে তাই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেবে, কিন্তু এই এলাকাগুলোতে বেশি বৃষ্টিপাত থাকবে এটার প্রভাবে যা দেখা যাচ্ছে। এটা আমাদের মোটামুটি একটা ধারণা দিয়ে রাখলাম। কিন্তু এর আগে আরেকটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে, যেটাতে বৃষ্টিপাতটা থাকছে উড়িষ্যার দিকে বেশি আর অন্ধ্রপ্রদেশের দিকে। এই দেখুন এই দিকটাতে বৃষ্টিপাত থাকবে, ফলে এগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। এর কিছুটা বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হতে পারে, তার মানে সব জায়গাতে হবে না, এটা পরিষ্কার রয়েছে। তার মানে বৃষ্টিপাত পেতে পেতে ওই 18 তারিখের আশপাশ লেগে যেতে পারে যা দেখা যাচ্ছে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তবে নিম্নচাপ হলে এদিক ওদিক হয়। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো 15 তারিখ পর্যন্ত রয়েছে। দেখুন আমাদের দেখাবো আবহাওয়া দপ্তর কী বলছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 15 তারিখ রাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাতে মেঘলা হবে, কিন্তু পাহাড়ি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। 13 তারিখ রাত থেকে কী হবে সেটা জানাবো, কিন্তু আমরা একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 13ই জুলাই সন্ধ্যেবেলাতে আপডেট প্রকাশ করেছে। বলছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার এবং উত্তর পূর্ব আসাম এই এলাকাতে। এছাড়া বৃষ্টিপাত নিয়ে যেটা বলছে যে এখানে নাগাল্যান্ডের দিকে 14 এবং উড়িষ্যার দিকে 15 থেকে 17ই জুলাই অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ওই যেটা আমাদের দেখালাম নিম্নচাপের মতো করে, তার জন্যই উড়িষ্যা থেকে কিন্তু এই বৃষ্টিপাতটা হবে। এর পাশাপাশি সিকিম, উত্তরবঙ্গ, বিহার, অরুণাচল প্রদেশ এগুলোতে কিন্তু 13 থেকে 14 এবং ঝাড়খণ্ডে 13 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল। এছাড়াও আসাম, মেঘালয়, উড়িষ্যার দিকে 13 থেকে 17 পর্যন্ত ভারী বৃষ্টিপাত হবে। আর ওই সময়কালের মধ্যেই আবার অতি ভারী বৃষ্টিপাতও উড়িষ্যার দিকে ঢুকে যাবে। আর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত হবার কথা বলছে এখানে ভারতীয় মৌসম ভবন। এবারে কী কী সিস্টেম রয়েছে একবার দেখি কি বলছে এখানে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর গুজরাট, ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে এবং সংলগ্ন এলাকাতে, তার ওই জন্য ঝাড়খণ্ডের দিকে মেঘ তৈরি হচ্ছে। আর ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে, এই ব্যাপারটা রয়েছে। ছকে যদি আমরা দেখি 19 তারিখ পর্যন্ত যে আপডেট দিয়েছে তাতে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 15ই জুলাই থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে 19 তারিখ পর্যন্ত। তবে এতে একটু অদল বদল হতেও পারে, এই শেষের দিকগুলোতে একটু অদল বদল হতে পারে। উড়িষ্যার দিকে 14-15ই জুলাই ওয়াইড স্প্রেড রেনফল হবে, যেহেতু নিম্নচাপের একটা ব্যাপার থাকবে ঘূর্ণাবর্ত থেকে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাতগুলো কমে যাবে, বিহারের দিকেও কমে যাবার কথাই বলছে, উত্তরপ্রদেশেও বৃষ্টিপাত কমে যাওয়ার কথা বলছে আগামী কয়েকদিনে। এবারে যদি আমাদের ছবি দেখাই তাহলে দেখুন ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মধ্য ভারত থেকে পশ্চিম ভারত, এগুলো দেখুন রেড অ্যালার্ট পর্যন্ত রয়েছে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য কিছু বৃষ্টিপাত হয়েছে। 14 তারিখের থেকে যেটা হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন, আর ঝাড়খণ্ডের দিকে সতর্কতা নেই, উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট, এগুলোতে কিন্তু অ্যালার্ট থাকছে, আর এগুলোতে কিন্তু রেড অ্যালার্ট থাকছে, দেখতেই পাচ্ছেন একদম এই কোঙ্কন, গোয়া এগুলোতে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে 14 তারিখের দিকে। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে 15 তারিখের দিকে এখানে বৃষ্টিপাতের ভালো সতর্কতা থাকলেও এগুলোতে কিন্তু থাকছে না, অর্থাৎ সতর্কতা নেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। 16 তারিখেও এইরকম চিত্র পাওয়া যাচ্ছে আপাতত। 16 তারিখ থেকে এখানে উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতগুলো একটু করে কমার দিকে থাকবে, নিম্নচাপ যেটা হবে সেটা সরে যাবে, এইরকমই কিন্তু ব্যাপারটা রয়েছে। তো আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে যেখানে ছিলাম। তো শনিবার এইখানে আমরা দেখেছি মেঘ কিন্তু এখানে তৈরি হচ্ছিলো, এখানে যেহেতু ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের সংলগ্ন এলাকাতে, তাই এদিকেই কিন্তু মেঘ তৈরি হচ্ছে। আর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে এইগুলোতেই কিন্তু মেঘ তৈরি হচ্ছে। আর কিছুটা বিচ্ছিন্ন মেঘ তৈরি হয়েছিল আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকাতে, তাই কোথাও কোথাও বাঁকুড়া, বর্ধমান, এদিকে কিছু কিছু মেদিনীপুর এবং আরও এদিক ওদিক কিছু কিছু এলাকাতে হয়েছে। যারা যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বৃষ্টিপাত যে একদম হয়নি সেরকম নয়, অতএব একটু এদিক ওদিক করে কিন্তু বৃষ্টিপাত কিছুটা কিছুটা হয়েছে।
এই দেখুন, এখানে একটু এখানে একটু করে কেউ কেউ বৃষ্টিপাত পেয়েছেন, হয়তো কিছু কম কিছু সময় পেয়েছেন, আধ ঘন্টা, কেউ হয়তো 10 মিনিট, 5 মিনিট, 6 মিনিট। যারা বৃষ্টিপাত পেয়েছেন জানাবেন। এবারে যে পূর্বাভাসগুলি উঠে আসছে আগামী কয়েকদিনে সেটা আমাদের এখানে বলবো। রাতে উত্তরবঙ্গে কিছুটা বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে, যদিও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। উড়িষ্যার দিকে বৃষ্টিপাত 14 তারিখে কিছুটা ঢুকে যাবে। উপকূলবর্তী কিছু এলাকাতে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য কিছু এলাকাতে এই দিকগুলোতে একটু মেঘলা মেঘলা হতে পারে। বৃষ্টিপাতের গ্যারান্টি নেই, কিন্তু কিছু সামান্য হতে পারে, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাত থাকবে। এরপরে 14 তারিখ তো হয়ে গেল, 15 তারিখে যদি যাই তাহলে দেখা যাচ্ছে 15 তারিখে এখানে ভারী বৃষ্টিপাত ঢুকে পড়ছে, যেটা একটু আগে দেখাচ্ছিলাম। এই দেখুন ভারী বৃষ্টিপাত হয়ে গেল। 15 তারিখে উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হয়ে যাবে। 15 তারিখে আবার 16 তারিখ, 16 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। 16, 17, 17 তারিখে হালকা ফুলকা এক পশলা বৃষ্টিপাত হতে পারে। 18 তারিখের দিকে বৃষ্টিপাত কম, নেই বললেই চলে। 19 তারিখের দিকেও থাকছে না, কিন্তু ঝোড়ো হাওয়া আস্তে আস্তে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। ঘূর্ণাবর্তের কারণে, নিম্নচাপের কারণে শক্তি বৃদ্ধি হতে পারে, তখন জলীয়বাষ্প ঢুকে যাবে। ফলে বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়াও আমাদের উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো ঢুকতে থাকতে পারে। কিন্তু যেহেতু এটা উড়িষ্যার দিকে যাবে এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, তাই আমাদের পশ্চিমের দিকে কিছু জেলাগুলোতেও বৃষ্টিপাত ওই সময়তে শুরু হতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং উত্তর উড়িষ্যা, দক্ষিণ উড়িষ্যা বৃষ্টিপাত হতে পারে। দিয়ে আস্তে আস্তে এটা কোন দিকে যাবে, বৃষ্টিপাতগুলো কিন্তু এই দিকে চলে যাওয়ার চেষ্টায় রয়েছে। তাই এদিকে যদি চলে যায় তাহলে আমাদের এখানে দমকা হাওয়া, মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত হতে পারে, আর ওইটা বাঁ দিকে আস্তে আস্তে পশ্চিম দিকে সরে যেতে পারে। এইরকম যদি হয় তাহলে খুব বেশি বৃষ্টিপাত আশা নেই, কিন্তু যেহেতু জলীয় বাষ্প থাকবে ফলে তার পরের দিনে হয়তো কিছুটা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, একটা একদিন হয়তো একদিনকে দুদিন পাওয়া যেতেও পারে। আপাতত এইরকমই রয়েছে সিস্টেমটা, আপনাদের সেটা জানিয়ে দিলাম। আপডেটটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরে গুরুত্বপূর্ণ আপডেট কী আসছে জেনে যাবেন। ধন্যবাদ।